তো মা, আজকে তুমি কি দেখাবা?
আজকে আমি, তোমরা যদি গাড়ির নাম জানো না, তাহলে আজকে আমি তোমাদেরকে গাড়ির নাম শিখাবো। একদিনও আমিও তোমাদের মতন গাড়ির নাম জানতাম না। তা আর এইবার আমি হচ্ছে প্র্যাকটিস করতে করতে শিখে নিছি, আর তার জন্য চলো তোমাদের।
এই দিক থেকে তোমার পিছন থেকে শুরু করি। লাল গাড়িটা কি?
লাল গাড়িটা হচ্ছে টয়োটা, এটা হচ্ছে কিয়া, আর এইটা হচ্ছে মিৎসুবিশি, এইটা হচ্ছে হন্ডা, আর এটা হচ্ছে টয়োটা, এই সাদাটা হচ্ছে নিসান, আর লালটা আবার হচ্ছে টয়োটা।
এই সাদাটা নিসান তুমি দূর থেকে দেখতে পাইলা?
হ্যাঁ, কারণ হেডলাইটটা অনেক পরিচিত।
ও, হেডলাইটটা দেখে বুঝছো?
হ্যাঁ, কারণ আমার বড় মার সেম গাড়িটা ছিল, আর হেডলাইটটা আমি এক বছর থেকে দেখে দেখে আমার মানে মুখস্থ হয়ে গেছে।
তারপরে এইদিকে,
আর এটা হচ্ছে হন্ডা, টয়োটা, আর তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হুন্ডাই এলান্ট্রা, আর তারপরে ওই গ্রেটা হচ্ছে হুন্ডাই।
এইদিকে যাই আমরা, বাম দিকে যাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে হন্ডা, আর ওই টয়োটা, এইটা হচ্ছে হন্ডা, তারপরে এইটা হচ্ছে ডজ, আর এটা হচ্ছে নিসান, এটা হচ্ছে হন্ডা, আর এইটা হচ্ছে সুবারু, আর হচ্ছে এটা হচ্ছে ফোর্ড, আর এটা হচ্ছে Toyota, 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 Chevrolet, Nissan. আমার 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 বড় মায়ের, আমার না, আমার প্রথম আমার বড় মায়ের হচ্ছে এই গাড়িটা আছে, কিন্তু সেম কালার না। আর তারপরে টয়োটা, টয়োটা, আর তারপরে হচ্ছে মিৎসুবিশি আবার, আর তারপরে ইউন্ডে, ইউন্ডে, আর ওইটা মনে হয় ল্যাম্বরগিনি, ওই কালোটা।
চলো দেখি, দেখে আসি এটা কি।
আমি জানি না এটা ল্যাম্বরগিনি নাকি না, কারণ আমার মনে হয়।
আচ্ছা, সামনে যা দেখি আমরা ওইটা কি গাড়ি।
হ্যাঁ, আর তারপরে Kia, Mitsubishi, Toyota, Kia, Kia, Hyundai, তারপরে
এই যে এটা কি কালোটা? এটা পোর্শ।
ও না, এটা পোর্শে।
পোর্শে, বাহ বাহ, তাহলে তো এটা অনেক দামি গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে দামি গাড়ি কোনটা?
সবচেয়ে দামি গাড়ি হচ্ছে টেসলা, নাহলে পোর্শে, কারণ টেসলাটা হচ্ছে বেশি দামি গাড়ি, কারণ ওইটা আমাদের লাইক বাই করার জন্য ওইটা আমাদের অ্যাফোর্ড হবে লাইক $4 মিলিয়ন।
$4 মিলিয়ন, এত দাম?
হ্যাঁ হ্যাঁ, আর
তারপরে এদিকে এদিকে কি গাড়ি আছে দেখি একটু আমরা।
আর এখানে কিয়া, কিয়া, ইউন্ডে, তারপরে অ্যাকিউরা, এটা আমি জানি না।
ইউন্ডের পাশে ফিয়াট।
হ্যাঁ, ফিয়াট, আর তারপরে Toyota, Mazda, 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 Ford, Hyundai, আর তারপরে দেখি কোনো গাড়ি আছে নাকি।
আচ্ছা শোনো, তুমি এইদিকে আসো।
হ্যাঁ।
এইদিকে রেস্ট্রিকশন আছে, এদিকে যাওয়া যাবে না। আমরা এদিকে আসি, আসো।
ওকে। আর ওই দেখো, ওইটা গাড়ির এরকম আছে, লাইক পিঙ্ক টায়ার।
তুমি এত গাড়ি চিনো?
হ্যাঁ।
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 আচ্ছা, আজকে তাহলে দর্শকদেরকে ধন্যবাদ দিয়ে দাও।
হ্যাঁ, আর বন্ধুরা ধন্যবাদ এইটা দেখার জন্যে। আর প্লিজ হচ্ছে 2000 লাইকস দিয়ে দাও। আর প্লিজ আমার বাবাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা যদি তোমরা চাও পার্ট 4, এরকম পার্ট 4 হচ্ছে দেশের কান্ট্রি জানার জন্যে পার্ট 4 যদি চাও কমেন্টে অবশ্যই পার্ট 4 বলবা। আর আজকের জন্য এখানে শেষ, বাই।